আজ রবিবার, মেয়ে আর মা দুজনে মিলে রান্না করছে আর আমি ছুটিতে আছি। প্রতিটা বাড়ির মেয়েদেরই দরকার ছুটি রবিবার দিন, বলুন? একটা দিন তো মেয়েদের অন্তত ছুটি থাক, সবার তো ছুটি থাকে। তো যাই হোক, আজ আমার ছুটি। মেয়ে রান্নাঘরে মাংস রান্না করছে আর মা ওই বাড়িতে কাঠের উনুনে ভাত রান্না করে নিয়ে চলে এসেছে, আর আমি এখানে বসে এখন লাইভ করছি। ইউটিউবে বহুত বছর হয়েছে আমার লাইভে আসাই হয় না। যে সকল বন্ধুরা লাইভটি দেখতে পাচ্ছেন সবাই একবার জয়েন করবেন প্লিজ। এখানে বসে না ঠিক কথা শোনা যাচ্ছে না। যা, কিছু একটা সমস্যা হয়েছে। দুই মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বন্ধু জয়েন করেনি।
যে বন্ধু লাইভটি দেখতে পাচ্ছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে কে দেখছেন। ফেসবুকে প্রতিদিনই মোটামুটি লাইভে যাওয়া হয়, প্রতিদিন না হলেও সপ্তাহে একবার অন্তত যাওয়া হয়, কিন্তু ইউটিউবে আসা হয় না। আজ রবিবার, আমার ছুটি, বুঝলেন তো। মেয়ে রান্না করছে মাংস আর মা রান্না করেছে ভাত আর লাল শাক ভাজা। তো আমি বসে আছি, তো ভাবলাম কি করব, ইউটিউব একবার লাইভ করে দেখি কি হয়। মেয়ের আমার রান্না হয়ে গেছে। কি খাচ্ছিস না? কি ওটা? ও, আমার সকল ইউটিউব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই একবার কমেন্ট করবেন। জানলার পর্দাটা খুলে দিয়ে আসি, তাহলে ভালো দেখা যাবে।
একটা কথা আপনাদের আমি বলতে চাই, রিসেন্ট আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, সেটাই বলার জন্য আমার বিশেষ করে লাইভে আসা। আমার হাজব্যান্ডের পুরনো গাড়িটা একটু ডিস্টার্ব করছে বলে, কারণ ওটা তো আমরা বারো সালে কিনেছিলাম, অনেক বছর বয়স হয়ে গেছে, তো দুদিন ছাড়া ছাড়া ওটার পেছনে অনেক টাকা ঢালতে হয় আর কি, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার। তো আমরা ঠিক করলাম একটা নতুন গাড়ি নেব। তো গাড়িটা আমরা ইনস্টলমেন্টে নেব এই বলেই গেছিলাম। তো যখন আমরা শোরুমে গিয়ে পৌঁছাই তখন আমাদের আমার কর্তা আর কি আইডি দিয়ে একটা দেখা হয়, যে আমরা তো কখনো কোথাও লোন নিইনি, দেখা হয়। তো আমরা আমাকে আমাদের হাজব্যান্ডকে জিজ্ঞেস করে যে আপনি কি কোথাও লোন নিয়েছিলেন? আমার হাজব্যান্ড বলে না, কোথাও লোন নিইনি, কারণ আমরা সত্যি কোথাও দিয়ে কখনো লোন নিইনি। কিন্তু বলল দেখুন আপনার দু হাজার একুশ সালে এক লাখ কুড়ি হাজার টাকা লোন নেওয়া হয়েছিল, আর দু হাজার তেইশ সালে দু লক্ষ টাকা লোন নেওয়া হয়েছে। তো আমরা তো শুনে অবাক। তো সেখান থেকে আমাদের এটা শুনেই খুব খারাপ লাগলো। পরে আমি জানতে পারলাম যে এই রকম নাকি অনেকের সাথেই হচ্ছে। তো আপনাদেরকেও সবাইকে একটাই সতর্ক বার্তা দেব যে সবাই একটু নিজের সিবিলটা চেক করে নেবেন যে আপনার নামে অন্য কেউ লোন চালাচ্ছে কিনা। কিন্তু এই যে লোনটা নিয়েছে আমাদের নাম, আমার কর্তার নাম করে, আমার কর্তা তো কিছুই জানে না, আমরাও এত বছর কিছুই জানতাম না, ইভেন এখনও আমরা কিছুই জানতাম না যদি আমরা গাড়িটা না নিতে যেতাম। গাড়িটা নিতে গেলাম বলেই আমরা জানতে পারলাম ব্যাপারটা, নাহলে কিন্তু আমাদের জানা সম্ভবই হতো না। যাই হোক, আমাদের আর তখন গাড়িটা নেওয়া হলো না। তখন আমরা কি করি, মানে আমাদের যেখানে যেখানে অ্যাকাউন্ট আছে আমরা দেখতে যাই যে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে কি না বা আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কি না, যে লোনটা পাস হয়েছে। দেখলাম সেরকম কোনো কিছুই আমাদের সাথে ঘটেনি। তো যাই হোক, সবাই একটু সতর্ক থাকবেন। এইরকম সবাই বাড়িতে বাড়িতে আসে না, আধার কার্ড নাম্বার চায়, এই সার্ভে ওই সার্ভে করার নাম করে সবাই আসে, আর এসে ফোন নাম্বার চায়, আধার নাম্বার চায়, হ্যাঁ, এইসব কাউকে কখনো দেবেন না। এটা বলার জন্যই আজ আমার এই লাইভে আসা। আর চারিদিকে যা হচ্ছে সবাই তো খবর দেখেন, জানতেই পারছেন, আমাদের সাথেও এইটা ঘটে গেছে। তো তখন আমাদের সেই দিন আর কি হলো না, আমাদের লোনে গাড়িটা হলো না। কিন্তু পরবর্তীতে আবার কোন আমাদের লোন দিয়েছে আমি এখনও সঠিক জানি না, তাই আপনাদের বলতে পারলাম না, অন্য একদিন এসে লাইভে বলে দেব। গাড়িটা আমাদের নেওয়া হয়ে গেছে।
সকালবেলা যে পোস্টটা আমি করেছিলাম গাড়ি নিয়েছে, তো যেদিন যে কোনো জিনিস একটা উদ্যোগ নিয়ে গেলে তখন যেটা সেটা যদি না হয় তাহলে মনটা ভেঙে যায় না, সেই জন্যই সেইভাবে আর পোস্ট করা হয়নি। তাই আপনাদের সবাইকে একটু সতর্ক করে দিলাম, নিজেদের সিবিলটা একবার চেক করে দেখবেন যে সেটা সঠিক আছে কি না, নাকি আপনার নাম করে কেউ আবার লোন নিয়ে নিচ্ছে। আমাদের সাথে এই দুটো ঘটনা ঘটলো। এর আগে একটা আমার সাথে ঘটেছিল, সেটা হচ্ছে আমার নামে আরেকজনের নাম আছে, একই ব্রাঞ্চ, এক এক জায়গায় অ্যাকাউন্ট আছে। তো উনি তিরিশ হাজার টাকা তুলে নিয়েছিল আমার অ্যাকাউন্ট থেকে। তো সঙ্গে সঙ্গে মেসেজ এসেছিলো, আর আমরা গিয়ে সেটা ধরতে পারি, প্লাস টাকাটা রিকভারি করতে পারি। সেটা ঘটলো আমার সাথে, সেটা একটু ভুলবশত হয়ে গেছিলো। মানে ওই ভদ্রমহিলার নামও যা, আমারও নাম তাই। আমার চেক বইটা ওনার বাড়িতে চলে গেছিলো, আর সেই জন্যই উনি এটা করতে পেরেছিল। কিন্তু এই যেটা আমার হাজব্যান্ডের সাথে ঘটলো, এটা কিন্তু আমরা কেউ কিচ্ছু জানি না। এই এত বছর পরে, মানে কোথায় দু হাজার একুশ আর কোথায় দু হাজার পঁচিশ, এখন আমরা জানতে পারলাম। তো সবাইকে একটাই কথা বলবো, সবাই একটু সতর্ক থাকবেন। কেউ কিছু চাইলেই সঙ্গে সঙ্গে অমনি দিয়ে দেবেন না, আগে নিজে বুঝে নেবেন যে সে সত্যিকারের যোগ্য কিনা। হয়ে গেছে? এই যে আমার মেয়ে রান্না প্রায় করে ফেলেছে। আমি আজ ইউটিউবে লাইভ এসেছি। হ্যাঁ এসছে তো অনেকেই, পাঁচজন দেখা যাচ্ছে, কিন্তু কমেন্ট নেই, নো কমেন্ট। নাকি কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি না, তাও হতে পারে, কী জানি। বন্ধুরা আজ আসি, নমস্কার, সবাই ভালো থাকবেন।